আজ আদালত এজলাসে এক অদ্ভুত মামলা উঠেছে। এক নারীর বয়স ৫০ চুই চুই। হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না। তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান, সব সম্পর্ক থেকে নিঃস্বার্থ মুক্তি চান। কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতে মেনে নিতে পারছেন না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটা গুছিয়ে এসেছে, এখন সময় শুধু দুজন মিলে সময় কাটানো। তবু অনুপমা তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল। শঙ্খনীল আর অনুপমা, এই দম্পতির গল্প অনেকেই জানে। সমাজে তারা সুখী দম্পতি হিসাবে পরিচিত। ২৫ বছরের সংসার, একটি মেয়ে, সব মিলে বাইরের চোখে নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টে রায় চেয়ে। বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত? অনুপমা হাসি মিশ্রিত উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নাই, আমি ওর সবচেয়ে প্রিয়। বিচারক আবার প্রশ্ন করলেন, তাহলে কি কোনো নির্যাতন? গায়ে হাত তুলেন? না, ওরকম কিছুই না। আমি নিজেও আয় করি, আমি একজন কর্মজীবী নারী। অনুপমা এটিই বললেন। তাহলে কেন? বিচারকের এই প্রশ্নে অনুপমার যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল। অনুপমা বললেন, আজকের ভালোটা দেখে আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয়, কিন্তু কেউ কি দেখেছে আমার গত ২৫ বছরের ক্লান্তি, প্রতিটি দিনের অভিমান, প্রতিটি রাতে চুপচাপ কাঁদা? আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, কিন্তু ভালো প্রেমিক না, সে কোনোদিন হতে পারেনি। আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসা ও যত্নে মোড়া। কিন্তু বিয়ের পরে সেই প্রেমিক হারিয়ে গেল। বউ হওয়া মানে রান্না শেখা, কাজের ভার নেওয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এইসবই যেন স্বাভাবিক হয়ে গেল। আমি তখনও আয় করতাম, তবু সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় যে প্রেম ফিরে পাব। কিন্তু তেমন কিছুই হলো না। শাশুড়ির গঞ্জনা, শারীরিক কষ্ট, অফিস আর ঘরের চাপ, সব কিছুর মাঝে আমি চেয়েছি আমার স্বামী একটিবার পাশে এসে বলুক, চলো আজ দুজন মিলে কাজ করি। কিন্তু সেই চুপ থেকেছে। সন্তান হওয়ার পর শরীরে কিছু বদল এলো, চোখে ঘুমের অভাবে কালি, গায়ে ক্লান্তি। তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা। আমি শুধু এক সংসার সামলানো মানুষ, প্রেমিকা নই। একবার নয়, বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই, তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই। সে শুনেনি। আমি তবুও থেকেছি, কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবা স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি। কিন্তু আমার স্বামী, সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে? সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব, বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে, কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন তুলে দেয়নি।
আমি তাকে একটিবারও পাশে পাইনি, একটিবারও সে জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো। সে নিজের মতো জীবনে স্বাদ নিয়েছে, বন্ধুদের সাথে ঘোরা, রাত জেগে আড্ডা, নিজের সময়কে নিজের মতো করে কাটানো। কিন্তু আমার সময়, আমি ২৫টা বছর সংসার করেছি, ২৩ বছর মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন, বিনিময়ে পেয়েছি শূন্যতা। তবে আজ আর না। আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না, আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই। আমি সকালে সূর্য দেখার সময় চাই, রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই। আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক। আমি একটুকুই সুখ চাই নিজের মতো করে, একটুকু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না, একটুকু ভালোবাসা চাই নিজের জন্য। বেশি কিছু কি চেয়েছি আমি? নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব, আর কিছুই ফিরবে না? মনুষ্য জন্ম পেয়েছি বলে এই পৃথিবীর স্বাদ নিতে চাই, তাই আমি নিজেকে মুক্ত করতে চাই। সম্পর্কের মেকি দায় থেকে নয়, জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে। অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ। এমন সৎ, এমন গভীর হৃদয় কথা শুনে কিছু বলার থাকে না কারোরই। বিচারকের চোখেও যেন জল। এই দাবি কি অনুপমার একার, নাকি এই গল্পটি পৃথিবীর অনেক অনুপমার? কারোরই জানা নেই। তবে এইটুকু বোঝা যায়, জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে, আর দায়িত্বে মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে। আমার এই সুন্দর গল্পটির সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকু।